হাই, আমি Srabonti. তোমাদের সবার জন্য একটা দারুণ নিউজ আছে।
Shakib Khan এর BORBAAD সিনেমার গান শুনে নাকি Srabonti র ঘুম আসছে না।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না।
Shakib Khan এর গানগুলা তা নাকি রাতের ঘুম কেড়ে নিয়ে। Srabonti তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বলে যে Shakib Khan এর আগেও খুব হ্যান্ডসাম ছিল, কিন্তু তাকে BORBAAD সিনেমার কিছু দৃশ্যে এবং গানে তাকে দেখে আমার মনে হচ্ছে যে Shakib Khan এর প্রেমে আমি আবারও পড়ে গিয়েছি। এর আগে Shakib Khan এর শিকারী এবং ভাইজান এলোরে সিনেমাতে অভিনয় করার মাধ্যমে Shakib Khan এবং Srabonti র প্রেমের গুঞ্জন তো বাজারে বেশ রটেছিল। আর এবার Srabonti র এই কথাতে মনে হলো আগুনে কেউ ঘি ঢেলে দিল। Srabonti আরো বলে যে আমি Shakib Khan কে বিয়ে করতে চাই, যদি Shakib Khan রাজি থাকে। এখন ভাই নায়ক নায়িকা বলে কথা, হতেও পারে চার হাত এক জায়গায়, Shakib Khan করতেও পারে Srabonti কে বিয়ে। তো আপনার কাছে কি মনে হয় Shakib Khan কি Srabonti কে বিয়ে করতে পারে? সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি Shakib Khan এর ভক্ত হয়ে থাকলে সাবস্ক্রাইবও করে যেতে পারেন।